আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ কিছু লং চেইনের কালেকশন আমরা দেখব। এখানে আপনাদের বিভিন্ন ধরনের লং চেইন উইথ হচ্ছে লকেট, আবার উইদাউট লকেট, দুইটাই আমি আপনাদের দেখাবো। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যেটা আছে। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, আর হ্যাঁ, আমরা কিন্তু আনন্দ জুয়েলার্স আছি, আর আমাদের প্রিয় সজীব ভাইয়া কিন্তু আমাদের হেল্প করছে। তো ভাইয়া, এটা হচ্ছে হচ্ছে কি?
এটা হচ্ছে 22 ক্যারেটের গোল্ড। হ্যাঁ, খুবই একটা সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, জি
এই জিনিসটা হচ্ছে আপনার যদি কিনতে হয় অনেক টাকা কিন্তু লাগবে।
জি জি।
এটা হচ্ছে আপনার 2,48,000 টাকা লাগবে।
ওরে বাবা, কত ভরি আছে?
4 ভরি 2 আনা, 4 ভরির উপরে।
4 ভরি 2 আনা।
হ্যাঁ,
তো যারা হচ্ছে একটু মোটা অঙ্কের টাকা ইনকাম করেন তাদের জন্য কিন্তু কেনা ব্যাপার না।
না সুন্দর, টাকাটা সবচেয়ে বড় জিনিস না।
হ্যাঁ, আর সুন্দর। আসলে যারা ওই স্বর্ণ কেনার জন্য যারা হচ্ছে খুব আগ্রহী তারা কিন্তু এটা নিয়েই নেবে, কারণ যাদের নতুন কালেকশন জড়ো করার যাদের ঝোঁক তারা কিন্তু নিবেই।
এটা হচ্ছে কি, এটা শাড়ির উপরে যখন পরবে না, এই যে এইভাবে, হ্যাঁ, এটা অনেক লাগবে আপুদের, আরো সুন্দর লাগবে যখন শাড়ি পরবে, মেয়ে মানুষদের আরো সুন্দর লাগে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার এটা আপনার 2,48,000 টাকা লাগবে। জি, এই চেনটা।
2,48,000 টাকা। তো এই চেনটা হচ্ছে আপনাদের কিনতে হবে 2,48,000 টাকা দিয়ে।
জি,
তো 2,48,000 টাকা হলেই কিন্তু আপনাদের এই চেনগুলো আপনার তৈরি হয়।
আর এই আরেকটা চেন দেখান আপুদের। চেনটাও খুব সুন্দর, এন থাক চেন।
আচ্ছা, এই চেনটার নাম কি যেন বলছেন?
এটা
অ্যানথাক চেইন। তো অ্যানথাক চেইন দেখতে পাচ্ছেন, চেইনটা খুবই সুন্দর,
এটা হচ্ছে 3.75 ভরি।
3.75 ভরি আছে।
হ্যাঁ, এটা দাম আসবে হচ্ছে 2,10,000।
এটার দাম আসবে 2,10,000। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যানথাক চেইন, এটাও 22 ক্যারেটের চেইন,
এটাও 22 ক্যারেটের চেন। এটা খুব সিঙ্গাপুর থেকে আসছে চেনটা।
সিঙ্গাপুর থেকে চলে এসেছে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে রাউন্ডের মধ্যে লকেট দিয়ে যদি পড়তে হয়, এই যে লকেটগুলো দেখান আপুদের, চেন লকেট।
আচ্ছা, চেইনের লকেট দেখতে পাচ্ছেন রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, চেন লকেট সহ হচ্ছে যদি আলাদাভাবে এটাই করতে পারবে, চেন করতে পারবে, লকেট আলাদাভাবে পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা, জি,
হ্যাঁ, এটা টোটাল ওজন হচ্ছে, টোটাল ওজনটা দাম অনুযায়ী 1.5 ভরি থেকে একটু কম আছে। হ্যাঁ, আপনার 85,000 টাকা পড়ে যাবে,
হুম হুম, আচ্ছা, 1.5 ভরি থেকে একটু কম আছে, 85,000 টাকা হলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ
তো এরপরে আরেকটি লং চেইন দেখতে পাচ্ছি, যারা লং চেইনের ভক্ত তারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন।
জি,
তো এটা দেখতে পাচ্ছেন এই চেইনটার সাথে এই লকেটটা।
হ্যাঁ, চেনটা একটু হেভি ওয়েট, 1 ভরির মধ্যে।
আচ্ছা, চেইনটা হচ্ছে 1 ভরির মধ্যে, আর লকেটটা হচ্ছে
লকেটটা হচ্ছে আপনার 9 আনার একটু বেশি।
আচ্ছা 9 আনার একটু বেশি। তো আমাদের 22 ক্যারেটের এটা হচ্ছে খরচ পড়বে
তাহলে জি জি, খরচ পড়বে হচ্ছে এটা আপনার 94,000 টাকা সব মিলে।
94। আচ্ছা, 94,000 টাকা হলে কিন্তু এই সুন্দর চেইন, লকেটালা চেইন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এরপরে আরেকটি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই মোটা চেইনটা,
জি জি, হ্যাঁ, অনেক রাউন্ডের মধ্যে 4 কোণ আছে।
খুবই রাউন্ডের মধ্যে 4 কোনা, খুবই মোটা চেইন। এটার প্রাইস কত পড়ে যাবে?
এটার দামটা পড়বে হচ্ছে এটা মানে 2 ভরির উপরে চেনটা, এটা দাম পড়বে 1,35,000।
1,35,000 টাকা হলেই কিন্তু আপনারা এই স্বর্ণের চেইনটা আপনারা পেয়ে যাবেন।
চেন লকেট। জি জি।
আচ্ছা, এরপরে আরেকটা লং চেইন আমরা দেখতে পাচ্ছি।
তারপর লকেট ইউজ করতে পারবে, আবার শুধু এভাবেও পরা যাবে।
আচ্ছা, সিঙ্গেলও পরা যাবে বা লকেটও ইউজ করতে পারবে।
জি।
চেইনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর।
এটা ওয়েট হচ্ছে আপনার 1 ভরি 4.5 আনা।
1 ভরি 4.5 আনা।
হ্যাঁ, এটার দামটা আসবে হচ্ছে আপনার 70,000 টাকা পড়ে যাবে।
আচ্ছা, 70,000 টাকা পড়ে যাবে।
জি, 22 ক্যারেট চেন।
তো 22 ক্যারেটের 70,000 টাকা পড়ে যাবে চেইনগুলো।
আর একটা হচ্ছে রাউন্ডের মধ্যে অনেক লম্বা, অনেক চায় না যে আরো লম্বা চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, খুব লং, যারা খুবই লং পছন্দ করেন এবং মোটা ভারী চেইন পছন্দ করেন, 1 ভরি 5 আনা 2 রত্তি
1 ভরি 5 আনা 2 রত্তি এটা, এটা 80,000 পড়ে যাবে।
80,000 পড়ে যাবে। তো 80,000 টাকা হলে কিন্তু আপনাদের হচ্ছে চেইনগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে আবার এখানে অনেক রাউন্ড চেন আছে। আবার অনেকে হচ্ছে লম্বা চেন চায়, একটু কম ওজনের।
এখানে অনেক রাউন্ড চেইন আছে। আচ্ছা, একটু কম ওজনের চেইন অনেকে পছন্দ করে।
হ্যাঁ, এটার দামটা পড়বে হচ্ছে অনেক লম্বা কিন্তু চেনটা, 27,000 টাকা হলে অনেক লম্বা একটা চেন পাবেন।
আচ্ছা, 27,000 টাকা হলে কিন্তু এই যে অনেক লং চেইন একটু কমের মধ্যে, কিন্তু 27,000 টাকা হিসেবে কিন্তু অনেক লং আছে।
জি।
তো যারা হচ্ছে একটু রেঞ্জ কম আছে কিন্তু বউয়ের জন্য বা হচ্ছে হাজবেন্ডের জন্য বা হচ্ছে বরের জন্য, জামাইয়ের জন্য নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সবাই পড়তে পারবে এই রাউন্ড চেন।
কারণ 27,000 টাকা আমার মনে হয় যে একটা বিয়েতে বা গোল্ড হিসেবে হচ্ছে খরচ করা হচ্ছে।
গোল্ড হিসেবে গোল্ডের ভরি হচ্ছে এখন 58,000 টাকা, সেই অনুযায়ী মানে আপনার 27,000 টাকা গোল্ডের।
আচ্ছা, তো আমরা কিন্তু এখন আজ নতুন ভাবে কি কি ওই স্বর্ণের দাম ওঠানামা করেছে?
না, নতুন ভাবে হয় নাই, ওই রেটটাই আছে।
ওই যে রেটটা আমি কিন্তু ভিডিওতে দেওয়া আছে যে কত, ওইটাই আছে।
রেটটা জি জি হ্যাঁ, ওইটাই আছে, রেট বাড়েও নাই কমও নাই, এটা ফিক্সড হয়ে আছে।
আচ্ছা, ফিক্সড রেট।
পরে দেখি সামনে কি হয়, আপুদেরকে আমরা অবশ্যই বলবো।
আচ্ছা, রেট বাড়লেই কিন্তু আপনাদের জানানো হবে যে এখন বর্তমানে প্রাইস কত।
ওই আপুর সাথে থাকবেন, আমরা রেট সব মানে ইয়ে বলে দেবো।
হ্যাঁ, আর আপনারা কিন্তু নষ্ট ছেলে সার্চ দিয়ে ভাইয়ার গানগুলো দেখবেন। আর হচ্ছে মায়াবী হাসি, কাজী শুভ, আচ্ছা কাজী শুভর চোখের তারা, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন।
মায়াবী হাসি, কাজী শুভ চোখের তারা। হ্যাঁ
আমি হচ্ছে আপনাদের এখন অ্যাড্রেস দিব দোকানে।
জি, এটা হচ্ছে অবস্থা।
আচ্ছা, আমরা এখন আছি আনন্দ জুয়েলার্সে, এটা হচ্ছে উত্তরা, হটলাইন নাম্বার কিন্তু দেওয়া আছে। আর আমরা এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে tropical Alauddin tower, shop number 502, 503, 4th floor, sector 3, Uttara, Dhaka 1230। Telephone number এবং হটলাইন নাম্বার দেওয়া আছে। এছাড়াও আরও দুটি শপ আছে, হচ্ছে নর্থ টাওয়ারে, আর একটা হচ্ছে মাস্কট প্লাজায়। অবশ্যই আপনারা আনন্দ জুয়েলার্সে চলে আসবেন এবং ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে অবশ্যই চলে আসবেন। এবং আপনাদের পছন্দের ভিডিওটি আপনাদের কোনটা বা কোন জিনিস আপনারা কিনতে চান, একটু সাহায্যের জন্য ভিডিওটি চান, আমাকে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।